দুপুরে এক অভাবী ব্যক্তি এসে বললেন, হজরত, হাজার দুয়েক টাকা হবে? খুব সমস্যায় আছি, মাসের বেতন পেলেই দিয়ে দেব। আমি বললাম, ভাই, হাতে টাকা নাই, যা ছিল শেষ, তারপরও দেখি আসরের সময় আইসেন, আল্লাহ হয়তো কোনো ব্যবস্থা করবেন। লোকটা আলহামদুলিল্লাহ বলে চলে গেলেন। বিকালে আমি বাসায় কম্পিউটারে কাজ করছিলাম। হঠাৎ ঢাকা থেকে ফোন, মসজিদের জয়েন্ট সেক্রেটারি উনি। বললেন, আমি হাজার দুয়েক টাকা পাঠালে আজকের মধ্যে কাউকে দান করতে পারবেন? অভাবী ব্যক্তি দেখে আমি নীরব হয়ে গেলাম। ভাবছিলাম দুপুরে অভাবী লোকটার সাথে আল্লাহর কি গভীর সম্পর্ক। বিকেলে তার রব তার জন্য সত্যি সত্যি 2000 টাকার ব্যবস্থা করলেন। এরপর বিকাশে 2000 নয়, 3000 টাকা আসলো। মাগরিবের পর অফিস রুমে আমিও আমার মুয়াজ্জিন বসা। লোকটাকে ডাকলাম, বললাম, দুপুরে আমার কাছে টাকা চাইলেন, কি করবেন টাকা দিয়ে? লোকটা বললেন, গত রাতে গ্যাস সিলিন্ডার শেষ হয়েছে, এদিকে আপন বোন হাসপাতালে ভর্তি, টাকার অভাবে দেখতে যেতেও পারছি না, খুব আদরের বোন হুজুর। এ বলে লোকটার চোখ ছলছল করে ওঠে। জিজ্ঞেস করলাম, আমি দিতে না পারায় আপনি কি করেছেন পরে? লোকটা বললেন, হজরত, আপনার কাছে না পেয়ে মনটা ভেঙে যায়। মালিকরে ডাকলাম, বললাম, মালিক, চার চারটা সন্তান নিয়ে কিভাবে চলবো? আমার কিছু হলে আমার পরিবারটার কি হবে হুজুর? বুক ফেটে কান্না আসছিল তখন। মুচকি হেসে বললাম, আপনার মালিক আপনার ডাকে সাড়া দিয়েছেন। উনি আপনার জন্য ঢাকা থেকে একজনকে ঠিক করেছেন। ওই লোককে আপনি চিনেন না, তিনিও আপনাকে চিনেন না। আপনার 2000 দরকার, তিনিও 2000 দেবেন। আপনার মালিকই এ যোগসূত্র তৈরি করেছেন। তবে আপনার মালিক আপনার একটু বেশিই দিয়েছেন। চেয়েছেন 2000, মালিক আপনাকে 3000 দিয়েছেন। বিকাশ নাম্বারটা দিন। লোকটা হাঁটুতে মাথা গুঁজে আল্লাহ আল্লাহ বলে কান্নায় ভেঙে পড়েন। পাশে বসা মুয়াজ্জিনের চোখেও পানি। আমি হাসার মাধ্যমে সুখের কান্না আটকানোর ব্যর্থ চেষ্টা করছিলাম। লোকটা উঠে চলে গেল মসজিদে, সেজদায় পড়ে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করল। এসার পর ফোন দিলাম ঢাকার সেই দাতাকে। পুরো ঘটনা বলার পর জিজ্ঞেস করলাম, আচ্ছা, আল্লাহ আপনাকেই কেন পছন্দ করলেন তার এক প্রিয় বান্দার চাহিদা পূরণের জন্য? উনি নীরব হয়ে গেলেন। বুঝতে পারছিলাম উনিও আবেগ আপ্লুত। আসলে 2000 টাকা কিছুই না এই সমাজে, কিন্তু দেখুন এই সামান্য টাকার মাধ্যমেই আমার রবের কি কুদরতেরই না প্রকাশ ঘটেছে।